এই ধর্মের মধ্যে এই ধর্ম নিয়ে যত খুনাখুনি হয়েছে, এটা আর অন্য কিছু নিয়ে এত খুনাখুনি হয় নাই। এক দলে মসজিদ ভাঙ্গে, আর এক দলে যায় মন্দির ভাঙ্গে।
মন্দির ভাঙ্গে।
তো আপনি তো পরম, এই ব্যাপারটি এক এক জাত করলে সমস্যাটা কি হইত?
আহা, এই যে শুরু হয়ে গেছে পালা, পালা শুরু হয়ে গেছে।
কি ব্যাপাক যদি এক গ্রুপ হইতাম তাহলে তো মাদ্রা মসজিদও ভাঙতাম না, ওই মন্দিরও ভাঙতাম না, মাজারও ভাঙতাম না।
মন্দিরও ভাঙতাম, আহা, গির্জাও ভাঙতাম না আমরা।
এই এত গ্রুপ করার কারণটা কি? এই দেশটা সমাধান আপনি করবেন। দুই নাম্বারে ধর্ম ধর্ম শুনি, তাহলে অধর্ম আছে
অবশ্যই অবশ্যই।
নাকি? আমার কথা সদা একটু আপনারা কইেন, ধর্ম অধর্ম আছে, এটা সবাই কয়। তাহলে ধর্মের পাশে একটা বিপরীত শব্দ আছে, সেটা অধর্ম। ভালোর পাশে একটা বিপরীত শব্দ কি?
মন্দ।
মন্দ। রাতের পাশে বিপরীত শব্দটা কি? দিন। সূর্যের পাশে বিপরীত শব্দ চন্দ্র। তাহলে ভালোর পাশে মন্দ, শক্তর পাশে নরম, ঠান্ডার পাশে গরম, এটা করে প্রতি শব্দ আছে। ধর্ম আছে, অধর্ম আছে। আপনার কাছে আমি জানতে চাই, আপনি কি ধর্মের পক্ষে না অধর্মের পক্ষে?
আচ্ছা আচ্ছা।
জীবের পাল লাগাইবো আমার বড় ভাই।
মুরব্বী।
এই মুরব্বী না, আমার নাম ছোট আবুল।
হ্যাঁ
আমার নামের সাথে একটা দলিল আছে না, আমি তো ছোট, জন্ম বেরিয়ে ছোটই থাকুম।
হ্যাঁ,
হ্যাঁ, তোর ছোট নাম নাই, কাজে হইলো বড়, আমি নাম ছোট।
না না, ছোট।
তো পাল্লাটার উল্টা পাল্টা হয়ে গেল না,
হ্যাঁ তো বড় না।
হ্যাঁ,
ছোটটা দিছে পরম আর বড়টা দিছে জীব।
জি,
হ্যাঁ
প্যাঁচ বাজাই দিছে, অনেক চমৎকার প্যাঁচ। সাড়ে চারশত ধর্মের খবর আমরা জানি, নাম আমরা জানি, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার ধর্মের নাম আমরা জানি। তে এত ধর্ম তুমি না দিয়ে তুমি এক ধর্ম করলে পারতে না? আমি বলবো এই সমস্ত ধর্ম টর্ম আমার না, ওটা তোমরাই বানাইছো।
হ্যাঁ,
খুব কাম করছো।
এই সমস্ত ধর্ম, এই যে নাম, এত নামের যে ধর্ম, এই ধর্মগুলো এটা মানুষের সৃষ্টি, এটা আল্লাহর সৃষ্টি না।
মেন মেন ভোকালের হাই বাড়ান, হাই বাড়ান মেন ভোকালের।
অতএব কারণে ধর্মের জন্য এই পৃথিবীতে যত মারামারি হানাহানি, এই সব কিছু মানুষের আবিষ্কার, এটা আল্লাহর না। আল্লাহর হলো ধর্মের কথা। একটা হলো ধর্ম আর একটার নাম হলো অধর্ম। ধর্মের পক্ষে আল্লাহ, অধর্মের পক্ষে আল্লাহ থাকে
না।
হ্যাঁ
এখন এই ধর্মকে নামকরণ করতে যাইয়া, ধর্মের আবাদত গুলো করতে যাইয়া এই মানুষেরা আবিষ্কার করছে আমি আমার ধর্মটাকে কিভাবে প্রতিষ্ঠিত করব, কিভাবে আদায় করব, কিভাবে মানুষকে জানাবো, কিভাবে মানুষের মাঝে বিলি করব, কিভাবে আমার ধর্মটাকে সবচেয়ে বড় হবে।
এই সমস্ত কাজগুলো হলো মানুষের আবিষ্কার। কাজেই এই মানুষের মানুষের আবিষ্কৃত যে ধর্ম, এই ধর্মকে নিয়ে মানুষেরাই মারামারি করে।
হ্যাঁ
আচ্ছা বাবা, একটা কথা বলবো, মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, জৈন বলেন, পাঠান বলেন, যে ধর্মের ইহুদি বলেন, যে ধর্মের কথাই আপনি বলেন না কেন, কোন ধর্মে কি কইছে এই মিথ্যা কথা কওয়া যায় আমার ধর্মে?
হ্যাঁ, না না।
কোন ধর্মে কি কইছে সুদ খাওয়া জায়েজ?
না না
কোন ধর্মে কি বলছে ঘুষ খাওয়া জায়েজ?
না না।
হ্যালো হ্যালো, এখন এটা বাড়াইলে হাম দিবে না। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, তোমরা কি কমু, কয় টাকা দামের স্পিকার নিয়ে ঘুরো, এটাতে ব্যবসা করবে, একটু ভালো জিনিস কিনো, এই সাথে করে রাখি, এরকম বিপদ চালানোর জন্য নিজের টাকাতে কিনে তারপরে রাখি।
লেভেল বাড়ান ভাই, শীষ মারবেন এখন, বাড়ান।
তোমার ভালো, সবকিছু ভালো বাবা, যা আছে আলহামদুলিল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ এখন ঠিক আছে।
এখন মিথ্যা কথা বলা না জায়েজ, ঘুষ খাওয়া সুদ খাওয়া না জায়েজ, জিনা করা না জায়েজ, চুগলখড়ি করা না জায়েজ। এই ধরনের যত খারাপ কাজগুলো, এই খারাপ কাজগুলোর নাম হলো অধর্ম। খারাপ কাজগুলো থেকে বাইসা যে ব্যক্তি থাকে, অর্থাৎ সুন্দর থাকে, খারাপ কাজ করে না, এর নাম হলো ধর্ম। আল্লাহ হলো ধর্মের পক্ষে, আল্লাহ হলো ধর্মের পক্ষে। তাই মানুষের আবিষ্কৃত যত নাম, যত ধর্ম, এই মানুষেরাই সেটা প্রতিষ্ঠিত করতে যেয়ে আমার ধর্মরে খারাপ কইল, ও ধর রে মেরে ভরান লাগবো, জোর করে আমার ধর্ম আনানো লাগবো, এই কাজগুলো করে মানুষে, এটা আল্লাহর কাজ না। ওটা সাধক রজ্জ বলে যখন বলছে তোমার দোষে তুমি দোষী, তাই তো তোমার গলে ফাঁসি, বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার নির্দোষী মোর পরোয়ার দে।
স্যার।
আমি আর বেশি কথা নাই বা বলি।